আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা হেডশট ট্রিক, যেটা Zerox FF রিসেন্টলি ভিডিওতে রিভিল করা হয়েছে। এখন কথা হচ্ছে Zerox FF কি প্যানেল ইউজার নাকি আসলে এই ট্রিক্সটা কাজ করে, চলুন আমরা দেখি। Zerox FF এর এই স্কোপিং হেডশটের ট্রিকটা আমি এখনই আমার ভিডিওতে রিভিল করব।
First of all Zerox F F এর ভিডিওটা দেখার পর আমি ভাবলাম আসলে কি এই হেডশটটা কাজ করে কিনা, দেখি আমিও ট্রাই করি। আমি চলে আসলাম ট্রেনিং গ্রাউন্ডে মোবাইল দিয়ে হেডশট প্র্যাকটিস করার জন্য। তো স্কোপিং হেডশট মারার জন্য Zerox FF এর যে ট্রিক্সগুলো দেখাইছে যে কিভাবে হেডশট মারতে হয়, সেই ট্রিক্সগুলো ফলো করার পর আমিও অনেক প্র্যাকটিস করি। আমার ফার্স্ট অফ অল আমি হেডশটগুলো কানেক্ট হচ্ছিল না, আমার মনে হচ্ছিল হ্যাঁ Zerox FF panel user অনেক কিছু, আসলে কি প্যানেল ইউজার কিনা এটা আমরা ভিডিও এন্ড পর্যন্ত দেখলেই বুঝতে পারবো।
আমি অনেকক্ষণ যাবৎ ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করতেছিলাম, যদিও আমার হেডশটগুলো কানেক্ট হচ্ছিল না ফার্স্টে দিকে, কারণ ফোন দিয়ে এই ধরনের হেডশট কানেক্ট করা অনেকটাই চ্যালেঞ্জেবল। আপনারা যারা পিসি প্লেয়ার আছেন তারা কমেন্ট বক্সে জানাইতে পারেন যে পিসিতে এই ট্রিক্সটা কেমন ওয়ার্ক করে। হ্যাঁ, আমি কিভাবে ফোন দিয়ে হেডশটটা কানেক্ট করতেছিলাম আপনারা দেখুন। Zerox FF এর ভিডিওতে যেভাবেই বলা আছে ঠিক আমি ওই সেম ওয়েতেই আমি ট্রাই করতেছিলাম। সরাসরি আমরা বডিতে এম করে এমটা একটু পার দিকে করব, পার দিকে করে স্কোপ করা অবস্থায় ড্র্যাগ করব। স্কোপ করা অবস্থায় ড্র্যাগ করলেই হেডশটগুলো কানেক্ট হবে। আর আমরা যদি বডিতে এমটা রেখে স্কোপ ইন করে হেডশট মারা ট্রাই করি তো হেডশটগুলো কখনোই কানেক্ট হবে না, কারণ বডিতে এমটা রাখার কারণে ওটা বডিতেই লক হয়ে যাবে। দেন আপনি ওর উপরে স্কোপ করে যতই ড্র্যাগ করেন বডিতে এম লক হয়ে গেলে ওটা কখনোই হেডের দিকে যাবে না। সো এইখানে আমরা স্কোপ ইন হেডশট মারার জন্য ফার্স্ট অফ অল আমরা বডিতে এমটা রাখবো না, এমটা বডি থেকে একটু দূরেই রাখবো। Zerox FF যেভাবে বলছে আপনি আপনি চাইলে পার দিকেও রাখতে পারেন কিংবা একটু সাইডেও রাখতে পারেন। একটু সাইডে রেখে স্কোপ ইন করা অবস্থায় ড্র্যাগ করতে হবে হেড বরাবর। স্কোপ ইন করা অবস্থায় ড্র্যাগ করলে হেডশটগুলো কানেক্ট হবে। সো আপনারাও প্র্যাকটিস করেন, দেখবেন আপনাদেরও কানেক্ট হবে। আমি অনেক প্র্যাকটিস করছি, দেন আমারও কানেক্ট হয়েছে। সো এটা ফোন দিয়েও করা যায়, কিন্তু ফোনে অনেকটাই টাফ।